গাইস, আপনাদের জন্য আজকে শেয়ার করব পেঁপে বাগান। দেখতে পাচ্ছেন অলরেডি পেঁপে, দেখেন এক গাছে কিভাবে পেঁপে ধরেছে। দেখেন সেই নিচ থেকে উপর পর্যন্ত পেঁপে, কত পেঁপে ধরেছে। কিন্তু গ্রামের বাড়িতে ন্যায্য দাম পাওয়া যায় না, তবে টাউন শহর, ঢাকা শহরে গেলে অনেক দামে কিনতে হয় পেঁপেগুলো, অনেক দামে। গ্রামের বাড়িতে যেটুক দরকার ন্যায্য দাম মালিকানা পায় না। আপনাদের জন্য এই যে দেখায়, দেখেন এই পেঁপেগুলো পাকাগুলো পেরে শহরে নিয়ে গেলে আপনার হইলো সত্তর থেকে আশি টাকা কেজি একটা পেঁপে। এক পেঁপে আপনার দুই কেজি হয়, তিন কেজি হয়, সাড়ে তিন কেজি হয়, আড়াই কেজিও। আপনার আশি টাকা থেকে একশো বিশ টাকা কেজি পর্যন্ত আপনার পেঁপেগুলো বিক্রি হয়। কিন্তু গ্রামের বাড়িতে সস্তা, একদম সস্তা। সে কারণে ঢাকা শহরে চালান করে আপনার যে পাইকারি দামে এই বাগান থেকে আপনার বিক্রি করা হয়। দেখেন বিশাল এরিয়া বাগান, পেঁপে আর পেঁপে। দেখেন এটা আমাদের এলাকায় বাগানটি, মানে এলাকা বলতে কাছেই। দেখেন বিশাল এরিয়া বাগান, পীরগাছা। দেখেন আমাদের যারা মালিক কষ্ট করে খরচ করে ওই যে আবাদ ফসল করে পেঁপে বাগানে, দেখেন এক গাছে দেখছেন কত পেঁপে ধরেছে। দেখেন অনেক পেঁপে। দেখেন এই যে পেঁপে, একবার অনেক পেঁপে এক গাছে। দেখেন সর্বোচ্চ আরো অনেক, এই যে এক গাছে দেখেন নিচ থেকে উপর পর্যন্ত দেখেন পেঁপে আর পেঁপে, কত পেঁপে। কিন্তু গ্রামের বাড়িতে ন্যায্য দাম সীমিত পা মানে দামে বিক্রি করা হয় পাইকারি। টাউনে গেলে বেশি দামে, আমরাও টাউনে বেশি দামে কিনতে হয়, খাইতে হয়। কেজি প্রতি আপনার হইলো কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে আপনার হইলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা কেজি, পঁচিশ টাকা থেকে তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত কিনতে হয়। আর পাকা পেঁপে আপনার হইলো ষাট থেকে সত্তর আশি টাকা কেজি পাকা পেঁপে। কাঁচা পেঁপে আপনার হইলো তিরিশ থেকে চল্লিশ টাকা। চিন্তা করছেন? আর এখানে সস্তা দামে বিক্রি করতে হয়। বিশাল এই মাথা থেকে এই মাথা দেখাই যায় না। দেখেন অনেক বিশাল পেঁপে বাগান। তাই আপনাদের জন্য আজকে পেঁপে বাগান শেয়ার করলাম। দেখেন কত বড় পেঁপে, ভাবা যায়।
ভাবা যায় কত বড়। I am two অবাক এই পেঁপের দামগুলো দেখছেন। আহ, শহরে এই পেঁপেগুলো আমরা তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। একটাই আপনার হইলো এই যে এটা তিন কেজি হবে বড় হলে, ছোট দেখা যায় বড় অনেক, ওজন অনেক, বিশাল বাগান। বাহ বাহ। তাই আপনাদের জন্য শেয়ার করলাম, যারা বাগানে চাষ করে পেঁপে বলেন বা আনারস বলেন, কিন্তু ন্যায্য দামে পাওয়া যায় না, সস্তা দামে বিক্রি করতে হয়। তাই আপনাদের বাগানে শেয়ার করলাম পেঁপে বাগান গ্রামের বাড়িতে। দেখেন কত বিশাল বড় বাগান। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য পেঁপে বাগান শেয়ার করলাম আজকে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you so much for watching. Bye bye. Thank you. Bye bye.